আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি হোয়াটসঅ্যাপের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমে হোয়াটসঅ্যাপে যেতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপে যাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে আসার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে আসার পর আপনি স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন মিডিয়া আপলোড কোয়ালিটি। তো মিডিয়া আপলোড কোয়ালিটি বলতে কি বোঝায়? তো আমরা অনেকেই হোয়াটসঅ্যাপে ছবি এবং ভিডিও শেয়ার করে থাকি। তো এই ভিডিওটি এবং এই ইমেজটি আপনি যাকে পাঠাবেন লো কোয়ালিটিতে তার কাছে সেন্ড হবে। তো এই সেটিংটি যদি আপনি অন করে দেন তাহলে তার কাছে কিন্তু এই লো কোয়ালিটি আর যাবে না, তো এইচডি কোয়ালিটি তার কাছে ছবি অথবা ভিডিওটি তার কাছে যাবে। তো এই জন্যই মিডিয়া আপলোড কোয়ালিটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এইচডি কোয়ালিটি আপনি এটা সেভ করে দিবেন। এখন যদি আপনি ফটো অথবা ভিডিও অন্যজনকে পাঠান সেক্ষেত্রে তার কাছে এইচডি কোয়ালিটিতে সেন্ড হবে। তো হোয়াটসঅ্যাপের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সেটিংটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এজন্য হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আবার আপনি স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজলেস ডাটা ফর কল, এর দ্বারা বোঝা যাচ্ছে যে আপনি লো কোয়ালিটি নেটওয়ার্ক দিয়েও আপনি অন্যজনের সাথে ভিডিও এবং অডিও কল করতে পারবেন। তো এটা আপনি অন করে দিবেন। তো এটা আমি অন করে দিচ্ছি। দেওয়ার পরে আমি বের হয়ে আসলাম। এরপর থেকে আপনি অন্যজনের সাথে আপনি লো কোয়ালিটি নেটওয়ার্ক দিয়েও ভিডিও এবং অডিও কথা বলতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।